আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট নেক পিলো, খুবই high quality neck pillow, huge পরিমাণে কালেকশন আসছে। এই মালটার এই আল্লাহর মতে আপনাদের প্রচুর সাড়া পাইছি এবং কালেকশনও প্রচুর করছে। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আবার নতুন স্টক ঢুকছে, স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত আবার নতুন করে অর্ডার করতে পারেন আপনারা। আগে সেম কোয়ালিটির প্রোডাক্টটি, সেম ফাইবারের প্রোডাক্ট, হ্যাঁ, একদম হিডেন চেন, কোনো রকম বোঝা যাবে না যে চেন আছে, টোটালি হিডেন চেন। হ্যাঁ, এখানে আছে বোতাম সিস্টেম এবং ফাইবারটাও খুবই সফট এবং অনেক কমফোর্টেবল, অনেক কোয়ালিটি। হ্যাঁ, আপনারা নিশ্চিন্তে ট্রাভেলের জন্য বলেন, যে কোনো পারপাসে আপনারা এটা নেক পিলোটা ইউজ করতে পারেন। খুবই কোয়ালিটি প্রোডাক্ট। এটার মধ্যে প্রিন্টের আছে, প্রিন্টের হিউজ কালেকশন আসছে। কালারগুলো জাস্ট দেখেন, যেটা পছন্দ হয় জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন, যেটা পছন্দ হয়। প্রত্যেকটা কালারই সুন্দর। অথবা দেখা যাচ্ছে আপনার অর্ডার করার সময় সরাসরি দেখেও নিতে পারেন যে কোনো প্রোডাক্ট। অনেকে সরাসরি ফোন দিয়ে দেখে নেয়, দেখে নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে। কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর। এক কালারের আছে, অনেকে আছে দেখা যাচ্ছে ওমরা করতে যায় এই জন্য, বা ইসলামী মাইন্ডার থাকলে সেক্ষেত্রে আপনার এক কালারগুলো নিতে চায়, সেক্ষেত্রে এক কালারগুলো নিতে পারেন। আর যাদের কালারিংয়ের সমস্যা নাই তারা হচ্ছে আপনার প্রিন্টগুলো নিতে পারেন। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর দেখার মতো। খেয়াল করেন, প্রত্যেকটা প্রিন্টই অনেক দারুণ এবং ভালো লাগার মতো। এটার প্রাইস আছে অনলি 500 করে, 500 টাকা করে প্রাইস আছে এবং এর সঙ্গে কুরিয়ারের চার্জ অ্যাড হবে 120 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ারের চার্জ 120 অনলি। এই প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। এক কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে। হ্যাঁ, আমি একটা একটা করে সবই দেখাচ্ছি আপনাদেরকে, ইনশাল্লাহ প্রত্যেকটা কালারই ভালো লাগবে। এক কালারের মধ্যে আছে এগুলো, হ্যাঁ, কোনো রকম প্রিন্ট ছাড়া। অনলি 500 করে, যেটা নেবেন অনলি 500, 500 টাকা করে। হ্যাঁ, প্রত্যেকটা কালারই দেখার মতো এবং ভালো লাগার মতো। এখানে আছে এক কালারের মধ্যে, এই কালারগুলো খুব সুন্দর, গ্রিন কালার আছে, খেয়াল করেন। হ্যাঁ, অনলি 500 টাকা এবং কুরিয়ারের চার্জের সঙ্গে অ্যাড হবে 120 টাকা সারা বাংলাদেশ। একটা দুটো তিনটা যাই নেন না কেন, কুরিয়ারের চার্জ কিন্তু একই থাকবে, কুরিয়ারের চার্জে কোনো হেরফের হবে না। হোম ডেলিভারি হবে, প্রোডাক্ট ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্টটা খুলে চেক করে বুঝে তারপরে রিসিভ করবেন। একটা টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে না। সো কোয়ালিটি নিয়ে কোনো ভয় নেই, আপনাকে লো কোয়ালিটির মাল দিয়ে প্রাইস বেশি নেবো এরকম কোনো সম্ভাবনাই নেই। আপনি প্রোডাক্ট চেক করে নেবেন, একদম কোয়ালিটি যদি মনে হয় তারপর রিসিভ করবেন, তা নাহলে রিটার্ন পাঠিয়ে দেবেন। যেটা নেবেন অনলি 500 করে পার পিস পড়বে।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। আর যদি আমার শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা আছে খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। সরাসরি আমার শপে চলে আসতে পারেন। আমাদের শপে নেক পিলো ছাড়াও teddy bear, ladies bag, baby collection, all everything, baby toys, কি লাগবে শুধু বলতে হবে। হিউজ কালেকশন আছে আল্লাহর রহমতে। হ্যাঁ, এবং কসমেটিক্সের যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারেন। কোনো রকম আগে 1 টাকা পেমেন্ট করতে হবে না, যাতে আপনার কোনো রকম রিস্ক না থাকে। প্রোডাক্ট চেক করে নেবেন, তারপরে দাম দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।